নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমরা আবার নতুন করে চলে এসেছি মাস্টার মশাইয়ের লঙ্ঘন বাগানে। তো আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে তো বিভিন্ন ধরনের লঙ্ঘন নিয়ে অনেক ধরনের সমালোচনা হোক, গাছের সম্বন্ধে অনেক কিছু জেনেছেন। আজকে আমরা নতুন কিছু আপনাদের জানাবো, সেগুলোই আজকে আমরা এই মাস্টার মশাইয়ের বাগানে এসেছি। এখানে দেখব ওনার কাছে কতগুলো প্রজাতির গাছ আছে এবং আমরা যে চারাগুলো চাই গাছ লাগানোর জন্য সেগুলো কি অবস্থা আছে সেগুলোও জানবো। তো আমাদের সেই সুপরিচিত আমাদের সুজয় দেবনাথ, আমাদের মাস্টার মশাইয়ের বাগানে আজকে আমরা চলে এসেছি। তো নমস্কার মাস্টার মশাই।
হ্যাঁ নমস্কার, দেবু শিকদার বাবুকে আমার বাড়িতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। 2024-এ সম্ভবত প্রথমবার, তাই তো এবার আমাদের?
হ্যাঁ, এবছরে আসা হয়নি এখনও, কিন্তু আমি আজকে তোমার বাগানে এসে, তুমি বলছি কিছু মনে করো না।
হ্যাঁ এটাই প্রথম। আরে না, আমাদের তো আমরা বন্ধু এখন সব অনেক দিনের পরিচিত ভিডিওতে।
আচ্ছা, এত এই যে গাছের চেহারা, এ দেখে তো আমি মুগ্ধ হয়ে গেছি। আগে যে এসেছিলাম তখন কিন্তু এত সুন্দর ছিল না গাছগুলো।
হ্যাঁ অ্যাকচুয়ালি কোনো গোপন রহস্য নেই, জাস্ট আমি গাছের পরিচর্যাটা অনেকে কি করে ভাবে যে গাছ নিলে অতিরিক্ত খাবার দিলে গাছ ভীষণ বাড়বে।
এর কোনো গোপন রহস্য আছে নাকি? আচ্ছা
অ্যাকচুয়ালি এই ধারণাটাই ভুল। গাছকে কম যত্ন করা শিখুন। হ্যাঁ, যখন যেটা প্রয়োজন সেটা শুধু দিন, এটাই হচ্ছে মেন বিষয়।
আচ্ছা, বর্ষার সময় বৃষ্টির জল পেলে তো অটোমেটিক ভালো হয়ে যায়।
একদম এই বর্ষার সময় আজকে তো তুমি আস্তে আস্তে বৃষ্টিতে ভিজে গেছো বাড়িতে, দেখতে গাছ তো বুঝতে পারছো।
হ্যাঁ, গাছে একদম। আচ্ছা, এইটা তো হোয়াইট, বাহ, এটা কি জোর কলম না গ্রাফটিং?
হ্যাঁ হ্যাঁ হোয়াইট, এটা গ্রাফটিংয়ের গাছ। এই দেখো গোড়াটা দেখো, এই যে গ্রাফটিংয়ের গাছ দেখতে পাচ্ছ তো, কোনো জোরের কোনো চিহ্ন নেই। এই যে কাটা, এই যে কাটা দেখেছো তো, এই যে ভি চিহ্ন ছিল, এই যে এখানে বসিয়ে দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই গাছটা বয়স কত?
এই যে এটা মোটামুটি 2.5 বছরের কাছাকাছি।
2.5 বছর। এতে তো আগেও ফল আমরা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ গত বছর আমরা ফুল ফল পেয়েছি।
এই যে গাছে ফুল, ও সুন্দর একটা প্রজাপতি এসছে,
হুম হুম
তাহলে পরাগায়ন ঘটাচ্ছে নাকি?
একদম।
এইটা হোয়াইট, হোয়াইটের কি ভ্যারাইটি এটা?
হ্যাঁ এটা হোয়াইটের, এটা হোয়াইটের অ্যারোমা ডুরিয়ান। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হোয়াইটের কটা ভ্যারাইটি আছে আপনার কাছে?
দুটো আছে, কিন্তু আমি অ্যারোমা ডুরিয়ানটা যেহেতু ভালো আমার মনে হচ্ছে বেশি, সেটাই বেশি আর কি রেখেছি কালেকশানে।
আচ্ছা, বাদ বাকি গাছগুলো একটু দেখি।
দেখুন কি পরিমাণে ফল আসছে অলরেডি।
এগুলো কি সেল করার জন্য না আমাদের প্ল্যান?
না না এগুলো সব নিজের কালেকশানের জন্য গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই দেখুন ফলটা দেখুন কি পরিমাণে আসছে।
এগুলো সব হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ সবই হোয়াইট।
এইটা ফলের সাইজটা মনে হয় অনেকটা বড় হবে দেখে তো মনে হচ্ছে।
হোয়াইটের সাইজ তো পিং পংয়ের মতোই হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও দেখছি বেশ বড় সড়ো গাছ।
হ্যাঁ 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 এই যে মানে প্রচুর ফুল এসেছিলো, যেহেতু মাঝে খরা, তারপরে আবার যখন ফুলগুলো ফুটে গেছে তখন বর্ষা।
আচ্ছা আচ্ছা, এই আপনার পিছনে যেগুলো আছে
হ্যাঁ এগুলো সব কটাই হোয়াইট, এই যে লাইন দিয়ে দুটো লাইন টোটালটাই হোয়াইট। হ্যাঁ হ্যাঁ কিছু গাছ আর কি গ্রাফটিং করা হয়েছে আর কি এবছর।
তো প্রচুর গ্রাফটিংও করা আছে। আচ্ছা আচ্ছা, তো এবার নতুন কিছু কি আমরা দেখতে পাবো না সেই একই জিনিস আছে?
হ্যাঁ, নতুন কিছু তো সবসময় থাকেই, আপডেট তো থাকে কিছু।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এই সাইডে আছে এটা?
এটা হচ্ছে পিঙ্ক পিং পং। দেখো, যেহেতু আপনারা অন্যভাবে নেবেন না, যেহেতু আমার আর দেবুর একটা বন্ধু সুলভ সম্পর্ক অনেক আগে থেকেই, তো আমরা সেই জায়গাভাবেই কথা বলি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন পিঙ্ক পিং পং। হ্যাঁ, এদিকটাতে দেখুন কি পরিমাণে ফুল চলে এসছে। হ্যাঁ, এখানে একটা ফল সেট হচ্ছে একটা স্টেজে, আর এই সাইডে দেখুন একটা ফলগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এই যে দেখুন অনেকটা কিন্তু বড় হয়ে গেছে। মানে এটার বৈশিষ্ট্য হচ্ছে, তুমি তো টেস্ট করেছো, সেই রসগোল্লার কথা মনে পড়ছে তো তোমার, সেই রসগোল্লা।
আগের বছর তো কি বলবো আর বলার কিছু নেই, এতটা মিষ্টি।
ঠিক ঠিক, না এটা পিং পং।
আর এটাও তো সেই একই। আচ্ছা
হ্যাঁ, পিং পংয়ের এইটা আমি দেখাতে বলবো একটুখানি। দেখো কি পরিমাণে ফুড সেট হচ্ছে দেখো। আর একটা দেখাতে বলবো এই থোকাটা দেখো। দেখো অনেকে বলে কি পিং পংয়ের ফল কম হয়, অ্যাকচুয়ালি প্রথম দিকে কি হয়, ফলটা একটু ড্রপ হয়, ফল কম হয় না, ফলটা একটু ড্রপ হয়ে যায়। হ্যাঁ, কিন্তু গাছের এজ যত বাড়তে থাকে তত পরিমাণে কিন্তু গাছে ফুড সেট হতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রজাপতি ভরে ভরে গেছে একদম বাগানে। এইটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে রেড ক্রিস্টাল। হ্যাঁ, অনেকে এটাকে সিডলেস রুবি বলে বা রেড ক্রিস্টাল। তো রুবির, হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কি বীজ থাকবে না এরকম ব্যাপার আছে নাকি?
বিষয়টা হচ্ছে রুবি লঙ্গানের তো আমরা জানি বীজটা একটু বেশি বড় হতো, আর এটা হচ্ছে যেহেতু সেকেন্ড জেনারেশন একটু ডেভেলপ ভ্যারাইটি, এটার বীজটা ছোট হয়, মানে খুবই ছোট থাকে।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই জন্য এটাকে নাম দিচ্ছে রেড ক্রিস্টাল। একই রকম গাছের পাতা, ফলের শেপ একই রকম, শুধু একটাই পার্থক্য, এটা শ্বাসটা বেশি থাকবে, বীজটা ছোট হবে।
আচ্ছা আচ্ছা
পাতা দেখে কিন্তু অত সহজে কিন্তু এদেরকে কিন্তু আলাদা করা যায় না,
আচ্ছা। তাহলে গাছ না দেখে নিলে তো আমরা ঠকে যেতে পারি।
একদমই সেই সম্ভাবনা থাকে। কারণ যদি মাদার প্ল্যান্টে ফল না আসে, সেই গাছ থেকে যদি চারা করা হয় এবং সেটা যদি রুবি লঙ্গান থাকে, ভ্যারাইটি যদি ভেরিফাই না করা হয়, তাহলে সম্ভাবনা অবশ্যই থাকছে।
আচ্ছা,
এইখানে এই গাছটাতে দেখো, এখানে এই গাছটা দেখো কি পরিমাণে গাছটাতে ফল সেট হয়ে গেছে রেড ক্রিস্টাল। এটা ভেরিফাই হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, তারপরে হয়তো কিছু কয়েকটা চারা করলেও করতে চেষ্টা করবো করবার।
মানে ফলটা খাওয়ার পরেই চারাটা তৈরি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কনফার্ম হতে চাইছি, কারণ আমি তিনটে কালেকশন করেছিলাম রেড ক্রিস্টাল নামে, একটা কিন্তু অলরেডি ব্ল্যাক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফলে ওই জন্য রিস্ক নিইনি আমি আর।
আচ্ছা। চলো এদিকে আর কি কি দেখি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা সেই আমাদের সুপরিচিত বলতে পারেন ফোর সিজন, যেটাতে মোটামুটি 12 মাসই ফুল ফল আসতে থাকে। এই যেখানে নতুন করে ফুল, এখানে দেখুন একটা স্টেজে ফল সেট হচ্ছে যে।
আচ্ছা, এই গ্রাফটিং করা এটার মধ্যে একটা ফল ধরে আছে তো, কেউ যদি নয় নেয় এরকম ফল ধরা গাছে তো পেয়ে যাবে।
হুম হুম হুম, পেয়ে যাবে, থাক যখন আর কি যেমন পাবে আসবে তেমন পাবে আর কি, স্টক অনুযায়ী।
আচ্ছা আচ্ছা।
আর এই সাইডে দেখো, এখানেও কিন্তু তাই আছে দেখো।
আচ্ছা আচ্ছা,
তো এটা তো মোটামুটি 12 মাস ভ্যারাইটি বলা যায়, মানে যতগুলো লং, হ্যাঁ ফোর সিজন বললেও শীতের কিন্তু ওই মোটামুটি ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু গাছে সেভাবে ফুল ফল কম থাকে তুলনামূলক, বাকি 9 মাস থাকে।
এটা প্রায় 4 সিজন।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু সেই পিঙ্ক পিং পং। অনেকেই বলে আমাদের পিঙ্ক পিং পংয়ের চারা দিন, অনেকে চায়, হ্যাঁ একটু ঝোপালো চারা, মোটা চারা। অ্যাকচুয়ালি পিঙ্ক পিং পংয়ের নেচারটাই হচ্ছে কিন্তু এর ডালগুলো সরু সরু। তুমি দেখো আমার মাদার গাছের ডালটাই সরু, তো সেখানে ঝোপালো বা মোটা চারা কী করাবে, এর বৈশিষ্ট্য এটা। হ্যাঁ মানে তুলনামূলক না খুব একটা মোটা সোটা হয় না, ডোয়াপ নেচার এবং ডালগুলো একটু সরু হয়।
আচ্ছা, খুব একটা মোটা সোটা হয় না।
হ্যাঁ পার্থক্য এটাই। পিং পং পিং এটাই দেখো, এখানটা দেখো কতগুলো ফুট সেট হয়ে গেছে, অনেকগুলো আবার।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো।
হ্যাঁ আর এটা তো সেই হোয়াইট। আচ্ছা এটা কিন্তু হোয়াইট, যেটা প্রায় আমি প্রায় আজ থেকে 5 বছর আগে কালেকশন করেছিলাম। একটা জিনিস তোমাকে দেখাতে বলবো, গাছের গোড়াটা একটু দেখাও। এটা কিন্তু গুটি কলমের গাছ, গুটি কলমের গাছ দেখতে পাচ্ছ?
গুটি কলম। আচ্ছা,
মানে 3 রকম গাছই কিন্তু আমার কাছে আছে, জোড় কলম, গুটি কলম এবং গ্রাফটিং। আমি দেখতে পাচ্ছি যে কোনো গাছেই কিন্তু গ্রোথ কমা নয়, প্রতিটা গাছই এক।
না অনেকে বিশেষ এক এক ক্ষেত্রে কেউ বলে জোর কলম ভালো, কেউ বলে গুটি কলম ভালো, আবার কেউ বলে গ্রাফটিংয়ের গাছ খুব ভালো।
হুম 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 হুম
আসলে কোনটা ভালো?
অ্যাকচুয়ালি যদি ফলন্ত গাছের সায়ন নিয়ে গ্রাফটিং করা হয় কোনোটাই খারাপ নয়, দুটোই সেম বিষয়। জাস্ট একটা মানুষকে মিসলিডিং করা হচ্ছে, কেন জানি না, কয়েকজন হয়তো করছে এটা, কিন্তু দুটো গাছই একদমই আর কি সেম বিষয়। তোমাকে আমি বলবো এই যে ফোর সিজন গাছগুলো আমার আছে, তুমি দেখো সব কিন্তু এই যে আমাদের গ্রাফটিংয়ের গাছ। ইভেন আপনি কেরালা থেকে যদি এখন গাছ সংগ্রহ করা হয়, যারা গাছ কালেকশন করেছিল আজ থেকে 4-5 বছর আগে, সব কিন্তু গ্রাফটিংয়ের গাছ, কোনো জোড় কলমের গাছ নয়। এই যে ফোর সিজন টোটালটা কিন্তু গ্রাফটিংয়ের গাছ, কোনো জোড়ের গাছ নয়। হ্যাঁ এটাও তাই।
আচ্ছা আচ্ছা
এই যে আমার এখানে যে হোয়াইট লঙ্গানটা আছে তোমাকে দেখালাম, যতগুলো আছে সব গ্রাফটিংয়ের গাছ।
আচ্ছা আচ্ছা, গ্রাফটিংয়ের গাছই বেশি, মানে মাদার প্লান্ট তোমার সবগুলোই গ্রাফটিংয়ের।
তা আমি বলছি সব গ্রাফটিং যতগুলো আছে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ম্যাক্সিমাম।
আচ্ছা, তাহলে জোর কলম আর গ্রাফটিংয়ে কোনো অসুবিধা নেই?
না না, বিষয়টা কোনো অসুবিধা নেই। একটা জিনিস আপনাদেরকে দেখায়, এইটা মনে করুন একটা গ্রাফটিংয়ের চারা, এটা আমরা জুলাইয়ের 4 তারিখে গ্রাফট করেছিলাম, তো মোটামুটি আজ তো জুনের 2 তারিখ, প্রায় 1 মাস হতে চললো। এই যে এই পর্যন্ত গ্রাফ বৃদ্ধি পেয়ে গেছে। আর এটা মনে করুন একটা জোড় কলম, এই যে, তাই তো, এটা হচ্ছে জোড় কলমের চারা, এখান থেকে এই পর্যন্ত। এটা যদি আমরা গ্রাফট যখন করেছি, এটা কাটতে সময় লাগে, তুমিও জানো, মোটামুটি 2 মাস।
2 মাসে কাটা যায় না।
তো 2 মাসের মধ্যে এই গাছটা কোথায় যাবে? এর কাছে চলে আসবে তো একদম।
হ্যাঁ, আচ্ছা, আমরা যদি 2 মাস পরে যখন এটা কাটবো তখন এটা তো রেস্ট করা একটু ঝিমিয়ে যাবে।
তাহলে একই বিষয়। হ্যাঁ হ্যাঁ, আর এটাই একটা বিষয় হচ্ছে নেগেটিভ দিক হচ্ছে জোড় কলমের, গাছটা যখন কাটা হয় না, কাটার সাথে সাথে এর যে গ্রোথটা না একটু মোটামুটি কিছুদিনের জন্য স্টপ হয়ে যায়, মোটামুটি একদম 2 মাস তো অবশ্যই স্টপ থাকে, কিছু কিছু ক্ষেত্রে আবার কিন্তু গ্রোথ থাকে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু গ্রোথটা স্টপ হয়ে যায় জোড়ের ক্ষেত্রে।
2 মাস মতো স্লো করে দেয়,
সেই দিক থেকে বলতে পারি না ভালো না, দুটোই ভালো।
সেই ক্ষেত্রে গ্রাফটিং আবার ভালো।
সেদিক থেকে বলবো এরও যেমন টাইমে আপনি ফল পাবেন, এটাতেও সেম টাইমে ফল পাবেন। যে এটাতে পরে পাবেন আর এটাতে আগে পাবেন সেটা নয়, আপনি সেই একই পাবেন কিন্তু গাছ। বিষয়টা বুঝতে হবে আর কি।
আমরা মানে কথা হচ্ছে যে মাতৃ গাছটা বয়স্ক গাছ, ফল ধরা গাছ চাই।
একদম এটাই হচ্ছে মেন বিষয়, মাতৃ গাছে যাতে ফুল ফল এসছে সেই গাছের সায়ন থেকে নিয়ে গাছটা গ্রাফট করতে হবে, এটাই হচ্ছে বিষয়। হ্যাঁ,
সমস্যা এইটা কি ভ্যারাইটির?
এটা হচ্ছে চায়না লঙ্গান। হ্যাঁ, প্রচুর বেয়ারিং।
আচ্ছা আচ্ছা
এই যে ফলগুলো আমি ঢেকে দিয়েছি, দেখতে পাচ্ছি এর মধ্যে কত পরিমাণে ফল আছে এটার ভিতরে।
আচ্ছা, পাখিতে খেয়ে নেয়।
পাখিতে খাওয়ার ভয়তে জাস্ট আমরা টেস্টটা যাতে না করতে পারি, হ্যাঁ, তোমাকে তো খাওয়াতে হবে টেস্ট রিভিউ করে কিছুদিন পরে।
আচ্ছা আচ্ছা
এই দেখো প্রচুর পরিমাণ থোকা থোকা ফল ধরে, হ্যাঁ গাছটাতে।
আচ্ছা, আমরা আঁশ ফলগুলো তো এখন পেকে গেছে, এটা পাকা একটু লেট হয় নাকি?
হ্যাঁ, এটা তো রেডি হতে এখনও প্রায় 2 মাস।
আচ্ছা আচ্ছা
আর গাছের পাতাটা আপনাদের একটু ভালো করে দেখতে বলবো, একটু কিন্তু মোটা হয় চায়না লঙ্গানের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো দেখবার সময় একটু সতর্কভাবে কিনবেন আপনারা, এটাই বলবো।
আচ্ছা মাস্টার মশাই, আপনার কাছে একটা কথা বলি, আমরা তো লঙ্গনের অনেক ভ্যারাইটি দেখেছি, অনেকেই আমরা ছাদ বাগানে হোক বাড়িতে হোক টুকটাক চাষ করি, বাড়িতে লাগাই দু একটা খাওয়ার জন্য।
হুম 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 হ্যাঁ
এবার ব্যবসায়িক ক্ষেত্রে মানে চাষের ক্ষেত্রে যেটা চাষ মানে আমরা যেমন বিভিন্ন শাক সবজি চাষ করি, কেউ কাঁঠাল, কেউ মালটা, মৌসম্বি চাষ করি, কেউ 12 মাস ইঁচড়ের চাষ করছে, সেই ক্ষেত্রে লঙ্গনটা কি চাষ করা যায়?
হুম হুম লঙ্গান অবশ্যই চাষ করা যাবে, বা অনেক আমাদের বাইরে, বিশেষ করে পশ্চিমবঙ্গের বাইরে অনেক জায়গাতেই কিন্তু কমার্শিয়ালি চাষ হচ্ছে। ইভেন আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু বিশেষ করে সোনারপুর, বারুইপুর এই সাইডে কিন্তু কমার্শিয়ালি লঙ্গানটা চাষ হয়। সেক্ষেত্রে আপনাদের কিন্তু সঠিক ভ্যারাইটিটা নির্বাচন করতে হবে। যদি কমার্শিয়ালি ভ্যারাইটি আপনি করতে চান, প্রথমে আপনাকে কিন্তু নেটে সার্চ করে যদি দেখেন যে সবথেকে বেস্ট কমার্শিয়াল ভ্যারাইটি লঙ্গানের কোনটা, তাহলে অবশ্যই আপনাকে প্রথমে দেখাবে কিন্তু কোহলা। তারপর আপনি চায়না করতে পারেন, হ্যাঁ সোগান করতে পারেন, খুব দারুণ রেজাল্ট আসছে কিন্তু ভিয়েতনাম সোগানের। এই তিনটে দিয়ে প্রথমে আমি কখনোই বলবো না আপনারা 50-60টা গাছ নিয়ে বসান, প্রতিটা ভ্যারাইটির আপনি 5টা 10টা করে নিন, নিয়ে একটা ট্রায়ালে রাখুন, তারপরে যদি রেজাল্ট ভালো দেখলে তারপরে যান কমার্শিয়ালি ফুলভাবে। এটাই অনুরোধ করবো আপনাদেরকে।
মানে আপনার মতে এক নম্বরে আছে কোহলা।
কোহলা যদি নেট সার্চ করলে, আমার মতে নয়, নেটে যদি সার্চ করে লেখা হয় বেস্ট কমার্শিয়াল ভ্যারাইটি, ওটাই শো করবে একদম, হাওয়াই ভ্যারাইটির কোহলা, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোহলাটা গত গত বছর তো খেয়েছিলাম, সে মানে অতিরিক্ত মিষ্টি।
হ্যাঁ, অতিরিক্ত মিষ্টি এবং থোকা থোকা ফল ধরে।
আচ্ছা আচ্ছা, চলো আরো কিছু দেখি।
একদম একদম।
তাহলে এবার কোন ভ্যারাইটি দেখবো?
এটা সেই আমাদের পুরাতন ভ্যারাইটি রুবি লঙ্গান, যেটা একদম প্রথম দিকে এসেছিল। মানে এটা তো দেখতে অসাধারণ হয়, শুধু একটাই নেগেটিভ দিক আমরা জানি, বীজটা মোটা হয়। কিন্তু যে সকল বন্ধুরা একটু বেশি জায়গা আছে বাড়িতে, অর্নামেন্টাল হিসাবে রাখতে চান সৌন্দর্যের জন্যে, দুর্দান্ত একটা ভ্যারাইটি। মানে ফলগুলো একদম টকটকে লাল হয়ে যাবে, দুর্দান্ত লাগবে, গাছের পাতাটাও লাল, চোখ বন্ধ করে কিন্তু অর্নামেন্টাল হিসাবে কালেকশন রাখতে পারেন এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার কি দেখবো?
এটা হচ্ছে সেই ডায়মন্ড রিভার। হ্যাঁ, ডায়মন্ড রিভার কিন্তু প্রচুর ফুল এসেছিলো, ফলও সেট হয়েছিল, কিন্তু ড্রপ করে গেছে। হ্যাঁ, বুঝতে পারছো আমার একদম 12 ইঞ্চি ছোট্ট টবে একদম।
আচ্ছা আচ্ছা, টবের মধ্যে।
হ্যাঁ, তো এর কিন্তু ফলের সাইজটা মনে হচ্ছে বেশ বড় হবে। ডায়মন্ড রিভার কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে পড়ে একদম। হ্যাঁ, আর এদিকে দেখো নতুন করে কিন্তু গাছটাতে আবার ওদিকে দেখো, দেখো ফল কিন্তু অনেকটা বড়, নতুন করে কিন্তু আর ফুল চলে এসছে। তবে কিন্তু 12 মাসই বলা চলবে না। হ্যাঁ, ঝট করে এটা হয় একদম একদম একদম।
লঙ্ঘনের ক্ষেত্রে এটা হয়, পরপর দুবার তিনবার ফুল আসে।
মোটামুটি ওই এপ্রিলের পর থেকে এই জুলাই আগস্ট পর্যন্ত মোটামুটি ফুল আসতেই থাকে নতুন ডাল এলে। যে গাছটা তুমি গত বছর টেস্ট করেছিলে সেই কোহলা লঙ্গানটা, অ্যাকচুয়ালি এই গাছটাতে আমি ফুল আসার পরে ফুলগুলো ভেঙে দিয়েছিলাম, যেহেতু গত বছর ভ্যারাইটিটা আমরা কনফার্ম করেছিলাম এবং সেই ভিডিও তো তোমার চ্যানেলেই দেওয়া আছে, দুর্দান্ত খেতে ছিল, দেখেছিলে, এবং থোকা থোকা ফল এসেছিলো। ফলে অনেক বন্ধু এটা চারা ডিমান্ড করেছিল। তো কিছু চারা যাতে আমি বেশি করতে পারি সেই জন্যে আর কি আমি ফুলটা ভেঙে দিয়েছিলাম ব্রাঞ্চটা নেওয়ার জন্যে।
আচ্ছা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমার দর্শকরা যদি চারা চায় সেই ক্ষেত্রে চারা কি রেডি আছে?
চারা তো খুবই অল্প, দেখতেই পাচ্ছ আমার খুব স্পেস শর্ট এবং জায়গাটাও খুব শর্ট। সো কিছু চারা রেডি করা হচ্ছে আর কি এবং চলছে। ওখানে জোর যেমন আছে, এদিকে গ্রাফটিংও আছে, দুটো চারাই আছে, যার যেমন চাহিদা সে সেভাবে নিতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি?
এখানে যে ভিয়েতনাম সোগান, হ্যাঁ খুব বিখ্যাত কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে পড়ে এবং থোকা থোকা ফল ধরে। এবং এখানে কিন্তু আমি দু একটা ছবি দেখতে পেরেছি কয়েকজনের বাগানে দারুণ ফল এসছে কিন্তু।
আচ্ছা আচ্ছা
ভিয়েতনাম সোগান আছে, এখানে আছে আমাদের সেই অ্যারোমা ডুরিয়ানটা। এগুলো সব অ্যারোমা ডুরিয়ান, দেখো সব নতুন কিন্তু ফ্রেশ গ্রোথের চারাগুলো একদম।
আচ্ছা আচ্ছা
এগুলো সব এক মাসও এখনো হয়নি। আর ওখানে আছে ফোর সিজন। আর এই যে একদম তোমার মুখের দিকে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই কোহলা।
আচ্ছা, বাহ, কলার চারাগুলো খুব সুন্দর হবে।
মোটামুটি এই সময় এই 8টা ভ্যারাইটি পাবে। হ্যাঁ, আর যেমন তোমার বলতে পারো পিং পং লঙ্গান, এই যে পিং পং লঙ্গান কিন্তু খুব সুন্দর কোয়ালিটির চারাও, এইরকম বেশ হেলদি চারা আছে। হ্যাঁ, পিং পং পিঙ্ক রেডি হচ্ছে। হ্যাঁ, কিছু, হ্যাঁ হোয়াইটও আছে, হোয়াইট লঙ্গান আছে, এই যে এই ধরনের জোরের চারা কিছু আছে।
হোয়াইটও তো আছে ওখানে দেখছি। আর এইগুলো?
হ্যাঁ, এটা ওই সোগান, সোগান এটাও সোগান ভিয়েতনামের, এটাও ফোর সিজন রেডি হচ্ছে, এখনো বার করা হয়নি, এগুলো ধাপে ধাপে বার করা হবে।
আচ্ছা, আর এই পাশটা? তো মাস্টারমশাই, গাছের চারা দেখলাম, মাদার প্লান্টও দেখলাম, একটু দামগুলো যদি একটু বলে দেন তাহলে দর্শকদের সুবিধা হবে গাছটা নিতে, কারণ সবার তো সেই রকম সমর্থ থাকে না, বেশি দাম হলে নিতে পারে না, এরকম ব্যাপার থাকে আর কি।
হ্যাঁ
আর একটু যদি সাবসিডি দেন তাহলে সবাই গাছ লাগাতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা, সাবসিডির কথা যখন তুমি বললে, এবার আমি চেষ্টা করছি যে প্রাইসটা সবার জন্য ইকুয়াল রাখতে, মানে ওই যে সিনিয়র সিটিজেন বা স্টুডেন্টদের জন্য গত বছর যেমন একটা ছাড় দিয়েছিলাম, অনেকেই বলছিল এই ছাড়টা আমাদেরকেও দিন, তো আমি এবার চেষ্টা করছি যে সবাইকে একটা ইকুয়াল রেটের মধ্যে রাখতে দিচ্ছি, যাতে সবাই সমানভাবে নিতে পারেন, হ্যাঁ, যাতে কারোর সমস্যা না হয়। তো সেই দিক থেকে চেষ্টা করছি। তো প্রাইসটা হচ্ছে যদি বলেন রুবি লঙ্গান 500 থাকছে, যেটা আমাদের পিং পং, ওটা থাকবে 850 টাকা। যেটা হোয়াইট লঙ্গান, ওটা 1000 টাকা থেকে 1250 টাকা রেঞ্জে, মানে দুটো রেঞ্জে থাকছে। আর ফোর্থ সিজনটাও থাকছে 1000 টাকা থেকে 1500 টাকা রেঞ্জে। আর শোগানটা থাকছে 1500 টাকা রেঞ্জে। আর এই হচ্ছে মোটামুটি রেঞ্জ থাকছে। আর পিঙ্ক পিং পং থাকছে 1500 টাকা রেঞ্জের। তো এটা থাকছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা
আরও কিছু আছে যেগুলো যারা রেডি হলো সেগুলো পরবর্তীতে প্রাইসটা বলতে পারবো।
আচ্ছা, আপাতত এগুলো রেডি আছে, এগুলোর দাম বলা হচ্ছে।
হ্যাঁ, এগুলো বলে দিচ্ছি।
আচ্ছা, তো এখানে একটা গাছ দেখছি ডগা সব কেটে নিয়েছেন, কি স্পেশাল কোনো গাছ নাকি?
এটা হচ্ছে সেই ভিয়েতনামের শোগান। তো তুমি আমার তো আগে এসছো অনেকবার, ওখানে তো সেই সজনে গাছ ছিল জানো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই রিমেলের সময় সজনে গাছটা পড়ে একদম এখান থেকে।
আচ্ছা আচ্ছা
তো ওই আমার রেড পিং পং আর এই শোগানটা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা, তো এর ডগা কেটেই চারা করা হয়েছে।
তো ফুল এসে গেছিলো, তো এর ডোকা কেটে কিছু চারা করা এসছে হয়েছে, এতে কিন্তু সব ফুল এসেছিলো।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে এইটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, এটা সেই রেড পিং পং। হ্যাঁ, এই যে এখানে সেই দুটো গাছ বললাম না ভেঙে গেছিলো, এর মেন যে ব্রাঞ্চটা ভেঙে যায় একদম ফুল আসার পর পরেই।
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে গাছটা, ফুল এসেছিল নিশ্চয়ই মনে হয় দেখে।
হ্যাঁ হ্যাঁ, ফুল এসেছিলো।
তো মাস্টারমশাই, গাছ দেখলাম, মাদার প্ল্যান্টও দেখলাম, চারাও দেখলাম। এবার আপনার এখানে লোকে কিভাবে আসবে আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন।
এখানে যদি আসতে চাই আপনাদেরকে বনগাঁ থেকে 96 বাসে করে নাটাবেড়িয়া বাজার আসতে হবে, অথবা চাকদা থেকে বাসে করে নাটাবেড়িয়া বাজার আসতে হবে। ওখানে এসে আমাকে নক করলে আমি গাইড করে নেবো। হ্যাঁ, আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7407752383। আর যদি ফোন করতে চান অবশ্যই বলবো 11টা থেকে 4টে, মানে 11 AM থেকে 4 PM এই টাইমটা করবেন না, যেহেতু জানেন একটু ব্যস্ত থাকি। তারপরে করুন, এর মধ্যে করতে চাইলে Whatsapp করুন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।